দিব এ পড়ছে পড়ছে, হ্যাঁ তা চাপ দে, আরে সব বুরকে মুরকে লাইছে।
তো তো কইরো না, একশো টাকা করে তুমি বাজি লাগাও আমার, কম করে এক কেজি নিয়ে সায় তুমি।
আচ্ছা দেয়া যাও যাও। হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা যাইতেছি একটা বাড়িতে। এ বাড়িতে মূলত এর আগেও আমার যাওয়া হয়েছে, আমি আর মামুন গেছিলাম। ওই এ বাড়িতে মূলত একটা শোল মাছ আছে পুষ্করিণীতে বড় সাইজের। ওনাদের পুকুরে মূলত দেশীয় তেলাপিয়া মাছ চাষ করে থাকেন। ওই পুকুরে বড় দুইটা শোল মাছ ঢুকছে বাইরে থেকে। আজকে আবার যাই দেখি অবস্থা। মাছ তো দেখ মাছ তো দেখলাম না,
হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটা দেখছেন তাদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। দর্শক, এর আগেও আমরা এই পুকুরে আসছিলাম, দুইটা শৈল মাছ আছে, শৈল মাছগুলো পাই নাই। ঘটনা হলো এই জায়গা পাইনি কি কারণে আপনার সেই সময় দেখি না। এখন আজকে বলো ফোলা বাহিনী দেখছে, আমার যায় খবর কইছে, এখন আবার যাইতেছি মাছগুলো ফোনে দূরে দূরে গেছে বলে।
পোনা আছে নাকি এমনি একলা। দর্শক এর আগেও আমরা দুইবার আসছিলাম এই বাড়িতে, কিন্তু মাছগুলো আমরা দেখতে পাইনি সেই সময়। আর এই পুকুরের নিচে দুইটা বড় বড় গর্ত আছে, আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় হেতনা। মাছগুলো ঢুকছে ভিতর দিয়া, তো ওনারা নিজেরা পোনাগুলো উঠায় নিছে আগে ভাগেই জাল দিয়া, কিন্তু ওই বড় মাছগুলো ধরতে পারে নাই। তাছাড়া বড় মাছের সাথে এখন তিন চারটা পোনা নিয়ে ঘুরে এই মাছগুলো উঠায় ফেলানো দরকার, কিন্তু জাল দিয়া কোনোভাবে সম্ভব হইতেছে না আর বসি হইতেছে না। এই কারণে আমাদের কল দিয়ে আনাইছে। মামুনরে বলছিল যে কিছু খরচ দিয়ে দিব মাছগুলো ধরে দেওয়ানোর জন্য। আমরা আসছি এই জন্য মূলত। আমি পোলানের কথা বিশেষ করে
হ্যাঁ হ্যাঁ দাদু,
আছে মা
পেয়েছি পেয়েছি অল্প কথা বিশ্বাস করে মসজিদের হুজুরের কথা, একদিন বলাইনের কথা বিশ্বাস না করে বোয়াল মাছ দুইটা খুয়াইছি, মানে খেয়াল নাই তোমার।
পোলাইন আগত কথা
দর্শক দর্শক মাছ পেলাম খুব বড় বড়।
সে বোয়াল মাছ কিনে কিন্তু আমরা হইতাম
দর্শক দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের চ্যানেলে। আমার সাথে আজকে দাদু আছে, আপনারা দেখতে থাকুন।
আগে কো আইলো
কোবাবো ইনশাল্লাহ, যতক্ষণ হোক যত কষ্ট হোক ধৈর্য ধরে হলেও কোবাবো। চ্যালেঞ্জ ভালো, মাছ ভালো, জায়গা ভালো।
ঠিক এক কেজি উপরে মাছ।
মাছ আমার নিজের সইতে আমি এইটা বাজি লাগবে একশো একশো করে বাজি লাগবে।
এ হিডা নিডা ঠিক ঠিক না, দেয়া যাক।
তুমি তো কইরো না, একশো টাকা করে তুমি বাজি লাগাও আমার, কম করে এক কেজি নিয়ে সায় তুমি।
আচ্ছা দেয়া যাও যাও। আচ্ছা এক কেজি মাপ দিলে তাহলে একশো টাকা হয়ে যাবে।
দর্শক এনার্জি বাড়ালে
যাক একশো টাকার বাজি চলে দর্শক।
দর্শক
মাছ যদি এক কেজি হয় তাহলে একশো টাকা হয়ে যাবে মানে।
দর্শক এটাই কথা।
দেয়া যাক। তো এটা তো
দর্শক গাছে উঠবো,
দর্শক, এই হইলো মামুনের সেই প্রতীক্ষিত মোবাইল। হেয়ার বউ বিচার দেয় মোবাইলে, আর বলে দেয় না, লক কইরা তো সব সময়।
দর্শক, সবসময় আমাদের খেয়াল করেছেন যে দিনে মাছ মারতে গেলে আমরা সবসময় গাছে উঠি।
গাছে থেকে মাছ মারার সুবিধা অনেক। হুম,
দর্শক, ওই যে ফোনাগুলো দেখা যাইতেছে, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না।
পোনা বেশি না, পোনা দশ পনেরো সবগুলো মাছ আইছে মামুনে। দিব এ পড়ছে পড়ছে, হ্যাঁ চাপ দে। আরে সব বুরকে বুরকে লাইছে। নামান লাগবো তোর সাইজ মাছ কদূরে কি রে
ভাই বিশ্বাস করুন, ডাইরেক্ট গেরিত মাছ মাছ এই মোড়া মাছ আগে হয়ে গেল।
বুরকান দিছে
ভাই ভাই
এক বেলার লড়াই লড় দিছে খালি। কি কোপ দিল
কি খুব দিলে আমার শরীরে শক্তি ব্যক্তি দিয়ে খুব দিল মাছ নিয়ে খুব ডাইরেক্ট মাছ গেরিত এক এক কত বড়।
দেখলাম তো।
এদিকে মাছ
ভাই রে ভাই চাচা,
দর্শক, মাছ আয় না, কিন্তু মাছের ফুরিগুলা চলে আসছে। দেখেন গেডির ফুর তাও কত বড় বড়। গাড়ার ফুরি মোটামুটি যারা মাছ শিকার করেন তারা তো বুঝে নেই, গাড়ার ফুরি একটু ছোট হয়,
এই মাছ আর দাঁড়াইতো না।
আর ছোট হিসাবে কত বড় বড় এই দেখেন। হ্যাঁ
না, আমাকে ওইটার পড়ে ছিল কাতাল মাছের পরিমাণ। হ্যাঁ, কি মাছ পেয়েছিস তুই?
চারটে মাছ, তেলাপিয়া মাছ।
ওই ওই যে সজে হে হিয়া নেই।
যে।
দর্শক, এক ছোট ভাই টিলারের পিছনে আইটা মাছগুলা কুড়াইছে। ছোটবেলায় কেউ এরকম মাছ কুড়াইছেন কিনা অবশ্যই জানাবেন। দর্শক, এরপরে আমরা অনেকক্ষণ যাবত ঘুরি, কিন্তু মাছের কোনো দেখা হয়নি। মাছটা কখনো ওনার কাছে আসেই নাই পরবর্তীতে। কিন্তু পরবর্তী দিন একজন মহিলা মরা অবস্থায় মাছটা পাইছিল, ওনাদের ঘাট লাগেছে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।